বা তোর কি হইসে আ আমার কেমন জানি লাগতেছে হাঁসের ডিম আর মাশরুম খেয়ে মাথা ঘুরতেছে খেয়ে দিছিলি এই হাঁসের ডিম আর মাশরুম আমার মাইয়ার এই অবস্থা যে করছে তারে আমি মাটির তলে পুঁতা ফেলমু তাবা গো জঙ্গল থেকে এক মাশরুম বুড়া আইসা দিয়া গেছিল ওমদিকে গেছে আজকে তার হাড্ডি মাংস আলাদা করম ওই মাশরুম বুড়া সামনে আয় আমার মাইয়ারে বিষ খাওয়াইছস আজকে তোর মাশরুম ভর্তা বানামু এত চিল্লাস কেন আমার রাজত্বে আইসা আমারে ভয় দেখাস আমার মাইয়ার এই দশা কেন করলি তাড়াতাড়ি সুস্থ করার মন্ত্র বল আমার মাশরুম খাইলে সবাই হাসের মতো খুব সুন্দর হয় সুন্দর তোর সুন্দরের গুষ্টি কিলাই জলদি ভালো করার মন্ত্র ক নাইলে তোর 12টা বাজামু আর মারিস কেমন লাগলো শুকাইয়া তো কাঠ হইয়া গেলি তোরে বাঁচানোর জন্য কেউ কমেন্টও করবে না সাবস্ক্রাইব করে লাইক ও দিবে না